আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য আবার ব্যাগের কালেকশন নিয়ে আসি। মাই গড, আমার তো আজকে নিজের মাথা খারাপ হয়ে গেছে ভিউয়ার্স ব্যাগের কালেকশন দেখে। সো এক এক করে আজকের কালেকশনগুলো দেখাবো, ধৈর্য ধরে দেখবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারবেন। মানে যারা পাইকারি নেবেন তারা শপে আসতে পারবেন, ঠিক আছে? বা যারা মানে খুচরা নেবেন তাদের জন্য শপে আসতে পারবেন না। আপনারা হচ্ছে যারা খুচরা নেবেন তাদেরকে শুধুমাত্র অনলাইন অর্ডার করতে হবে। যারা শপে আসবেন মানে বিজনেস পারপাসে নিতে চান, আপনারা ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের সামনে চলে আসবেন, সেখান থেকে ভাড়া আপনাদেরকে রিসিভ করে নিবে। এই ব্যাগটা এত সুন্দর নতুন আসছে। আর এই লেদারের কথা কি বলবো, এটা তো আপনারা জানেন যে কি পরিমাণ চলছে।
650 টাকা।
এটা আর্টিফিশিয়াল লেদার, তাই না ভাই? এটার প্রাইস কত পড়ছে?
650।
650 ভিউয়ার্স। এরপরে যে ব্যাগটা দেখাবো, ও মাই গড, জাস্ট দেখেন এই ব্যাগটা একদম নতুন আসছে, long belt সাথে দেওয়া আছে।
Long belt,
এই যে দেখেন লং বেল্ট সাথে দেওয়া আছে, একদম প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির চায়না ব্যাগ। এটার কালার দেখাবো, দেখেন ব্ল্যাক কালার, এত stylish.
black colour,
যারা একটু ফ্যাশনেবল ব্যাগ পছন্দ করেন এটা নিতে পারেন। শোল্ডার ব্যাগ আপনার লং করেও নিতে পারবেন। এটার দাম কত ভাইয়া?
750।
750 টাকা। এত সুন্দর ব্যাগ 750-এ। নেক্সট এই যে এই ব্যাগটাও এই লেদারের মধ্যে ভাইরা নিয়ে আসছে, দেখেন এই যে এই লেদারের মধ্যে ব্যাগটাও চলে আসছে, সাথে লং বেল্ট তো আছেই না।
হ্যাঁ, লং বেল্ট আছে।
কালারগুলো এত সুন্দর নিউট্রাল শেড, যে কোনো আউটফিটের সাথে বা যে কোনো কালারের সাথে যাবে। প্রাইস পড়বে কত ভাই এটা?
এটা 650 টাকা।
এটা 650-ই। আচ্ছা, এই ব্যাগটা আনছেন, এই যে এইটা এত চাহিদা, এখন কালার আছে তিনটা, কালার কিন্তু আছে তিনটা কালার, ঠিক আছে?
এটা অনেক সাইজের,
তিনটা কালার পাবেন, একটা হচ্ছে যে মেরুন, ব্ল্যাক, আর একটা হচ্ছে ক্রিম কালার।
ক্রিম কালার, 650 টাকা।
সবকিছুর সাথেই যাবে ব্যাগগুলো। 650। আচ্ছা, দেন এই ব্যাগটা কিন্তু প্রচুর ডিমান্ড, এটা যে কি পরিমাণ ডিমান্ড এটা আমার চেয়ে ভালো আপনারা জানেন।
এটা কিন্তু ছিল না অনেকদিন।
এটার দাম কত ভাই এখন?
800 800।
800 টাকা, অনলি 800, 800 টাকা, সেম 800 টাকা, এটাও সেম 800 টাকা।
ব্ল্যাক কালার,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই শোল্ডার ব্যাগটা, যেটার কালার আছে টোটাল 5টা। এই যে কালো কালার শোল্ডার ব্যাগ, আর দেন এটা একটা আছে cream colour, white colour, sorry off white colour, এটা হচ্ছে বেগুনি কালার, এটা ক্রিম কালার, আর একটা নুট কালার।
5টা কালার আছে।
প্রাইস 650।
650।
আর এইটাও আসছে আবার, এটা যে কি পরিমাণ হিট একটা ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অনেক চলে।
এগুলো অরিজিনাল চায়না, হ্যাঁ এগুলো অরিজিনাল চায়না। এটার দাম কত ভাইয়া?
700 টাকা।
700 টাকা, 700 টাকা, 700 টাকা। আচ্ছা, দেন এইটা আর একটা সুন্দর ব্যাগ, এটাও কিন্তু আপুরা যারা রেগুলার বাইরে ইউজ করেন তারা কিন্তু খুব ডিমান্ড করছিলেন।
এটা হয়
এটার দাম ভাইয়া 650, 650, 650, 650।
650। এটা কিন্তু শেষ পর্যায়ে, আগের ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা দেখেন শেষ পর্যায়ে না, আমরা একটু হাতে নিয়ে দেখাই একটা। দেখেন এটার শোল্ডারটা এত সুন্দর, রেগুলার ক্যারি করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ।
লং বেল্টও আছে, লং বেল্ট 600 টাকা, 600।
লং বেল্টও আছে। এটার দাম কত ভাইয়া? 600 টাকা। এই যেটা 600 টাকা।
এটা কিন্তু শেষ তিনটা আছে।
দেন এটা তিনটা আছে, প্রাইস কত ভাই এটা?
এটা পুরাই চায়না ব্যাগ, এটা 750।
750, সম্পূর্ণ চায়না ব্যাগ, 750, 50। আচ্ছা, এইটা দেখেন
এটাও শেষ, আগের ভিডিওতে 6-7 তিনটা কালার আছে।
তিনটা কালার, এটার দাম কত?
এটা 600।
600, 600 টাকা। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি।
এটারও চারটে কালার আছে।
নেক্সট দেখাবো হচ্ছে এইটা, চারটা কালার না?
হ্যাঁ, চারটে কালার।
এটার দাম কত? শোল্ডার ব্যাগ 550, লং বেল্ট আছে, 550।
এটা 500, হ্যাঁ 550। লং বেল্ট আছে। 550।
ওকে, নেক্সটটা দেখাই। এই যে টুইন ব্যাগের মধ্যে এই লেদারটা আসছে, ওয়াও, এটা কিন্তু আপুদের অনেক বেশি পছন্দ হবে।
এটা টুইন বেল্ট,
আর এই ভিতরটার সাথে মনে হয় লং বেল্ট আছে না?
হ্যাঁ ভিতরে আছে লং বেল্ট।
এটার দাম কত ভাইয়া?
এটা 700 টাকা।
700 টাকা। পিস্তা গ্রিন কালার, দেন যে কালার রয়েছে এটার মধ্যে ব্ল্যাক আছে, তারপরে হচ্ছে গোল্ডেন কালার আছে, তারপরে হচ্ছে অরেঞ্জ কালার আছে, ব্রাউন টাইপের যে কালার।
ব্ল্যাক আছে,
প্রাইস পড়বে 700 টাকা।
এটা 700 টাকা। এটা কিন্তু, এই ব্যাগটা কিন্তু হিট ব্যাগ আছে অনেকদিন পর।
তারপরে একটু এই যে এটার দাম কত ভাইয়া?
এটা 500।
Off white colour, white colour, black colour, মাত্র 500-তে।
White colour,
আচ্ছা, দেন এই লেদারের ব্যাগটা যে কি সুন্দর, এটা আমার পার্সোনালি খুবই পছন্দের। যারা কলেজের আপুরা আছেন, ঠিক আছে, বা অফিসে একটু বড় ব্যাগ ক্যারি করতে হয়, অনেক জিনিস ক্যারি করতে হয়, ফাইল টাইল সবকিছু ক্যারি করতে পারবেন মাত্র 600 টাকায়।
600, এটা 600।
দেখেন।
এটার ভিতরে একটা ব্যাগ আছে আমাদের কাছে, দাম কমে কিন্তু এটা।
আচ্ছা, এইটা এই যে সাথে কয়েন পার্স আছে এটা।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 450 টাকা, 450 টাকা।
এটা কত ভাইয়া? 450 টাকা, এত বড় একটা ব্যাগ।
হুম হুম, দাম কম মানে অনেকে মনে হয় লো কোয়ালিটি না এটা।
দেখেন কোয়ালিটি অনেক ভালো, লেদার গুলো খুবই ভালো।
হুম হুম, 450।
450। কালার দেখা, এটা একটা কালার আছে, এটা একটা কালার, দাম মাত্র 450।
এই যে একটা কালার, এই একটা কালার, পিঙ্ক কালারও আছে।
আচ্ছা, মফ পিঙ্ক কালার আছে, 450। আচ্ছা, নেক্সটটা দেখাই।
টোট ব্যাগ এক ভিডিওতে দিছি, শেষ হয়ে গেছে।
এই যে এটা কিন্তু ওয়াটারপ্রুফ টোট ব্যাগ, মানে এটা ওয়াশেবল, ঠিক আছে, ওয়াশেবল, লং বেল্ট আছে।
লং বেল্টও আছে,
দাম কত ভাইয়া? আবার কয়েন পার্সও আছে, মাত্র 500 টাকা।
মাত্র 500, 500।
কালার দেখছেন, আবার এটার পকেট অনেকগুলা, ঠিক আছে, পকেট অনেকগুলো, 500 টাকা, তাই না?
কোয়ালিটি ভালো এগুলো, মাত্র 500।
500 টাকা। এগুলোই বৃষ্টির সিজনে ইউজের জন্য যারা নিতে পারেন নিতে পারবেন।
যারা দামের ভিতরে নিতেছেন
এটার দাম কত ভাই? সফটের মধ্যে 700 টাকা,
এটা 700 টাকা। লেদার কোয়ালিটি ভালো।
700 টাকা। এই যে 700 টাকা, অনেক বেশি সুন্দর, মাত্র 700।
প্যারাশুট কাপড় যারা রাফ ইউজ করেন 3 চেম্বার,
এইটা দেখেন 3 চেম্বার প্যারাশুট কাপড়, এটার দাম 550।
লং বেল্ট আছে 550,
এই যে 550, 550, 550।
550, 550।
দেখেন কি সব কালেকশন নিয়ে আসি, মাথা খারাপ অফার।
ভিডিওগুলো বড় হয়ে যেতেছে।
এটার দাম কত ভাই?
550, 550।
550। এগুলো সেম 550। এটা দেখেন শেষ শোল্ডার ব্যাগ, এটা তো অনেক সুন্দর, লং বেল্ট আছে।
এটা শেষ। লং বেল্ট আছে, এটা লং বেল্ট আছে।
দাম কত ভাই এটা?
এটা 650।
650। এই যে 650, তিনটা কালার আছে, দাম 600, 600।
এটাও শেষ, তিনটা কালার আছে। 600, 600।
আচ্ছা, এটার মধ্যে অফিস ব্যাগ চলে আসে, এটার দাম কত ভাইয়া?
এটা 950।
950।
কোয়ালিটি কিন্তু 100 100।
100 100 কোয়ালিটি, ঠিক আছে। প্রাইস পড়বে 950।
950।
এগুলো সম্পূর্ণ চায়না, ঠিক আছে। কিছু আছে ভাইদের, কিছু আছে আপনার ম্যাটেরিয়াল সব চায়না, ফিটিং দেশে, সেটা কিন্তু ভাইরা বলে দেয়, ঠিক আছে।
বেশিরভাগই আমাদের
আর এগুলো কিন্তু চায়না। এটার প্রাইস ভাইয়া 950, 950।
950।
আচ্ছা, এই ব্যাগটা একদম নতুন আসছে আজকে, মাথা খারাপ, এটা আমার মাথা খারাপ করে দিছে ভিউয়ার্স।
এটা একদম হিট।
I think আমার একটা নিতে হবে। এত সুন্দর শোল্ডার ব্যাগটা, আবার একটা বো করা আছে। এটার দাম কত ভাইয়া?
এটা 750 টাকা।
ব্ল্যাক কালার, এত সুন্দর, আর অনেক কিছু ধরবে এগুলোতে। 750। দেন এটা একটা আছে সেম 750।
মেরুন কালার।
অলরেডি এইটা যখন ম্যাটেরিয়ালের মধ্যে আরেকটা টোট ব্যাগ আমি নিজে আজকে নিয়ে আসছি।
এইটা হিট। লং বেল্ট আছে।
ওয়াও, লং বেল্ট আছে, কালার গুলো জাস্ট দেখ, কালার থাকবে 6টা, ঠিক আছে? এখানে 3টা কালার আছে। এগুলোর সাথে কি লং বেল্ট আছে? হ্যাঁ, লং বেল্ট আছে।
হ্যাঁ, লং বেল্ট আছে, একদম মাঝারি সাইজের ভিতরে কোয়ালিটি।
ওয়াও, কি সুন্দর কালার। এগুলো অফিসে ইউজ করতে পারবেন, ভার্সিটি ইউজ করতে পারবেন, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এটার দাম কত ভাইয়া?
এটা 800 টাকা, 800।
800 টাকা। এত সুন্দর ব্যাগ দিয়েছে, এগুলো শোরুমে যাবেন 1500 টাকা।
এটা আগেরটার থেকে কোয়ালিটি ভালো, আগের ভিডিওর থেকে এগুলোর কোয়ালিটি আরো ভালো।
আচ্ছা, এইটা কিন্তু একটু বেটার কোয়ালিটি আনা হয়েছে এবং এটা কালার মনে হয় আসছে অনেকগুলা। এই যে এটা হচ্ছে আপনার টোট ব্যাগ টাইপের, হ্যাঁ টোট ব্যাগ।
হুম হুম হুম
এই যে কালার দেখেন কি সুন্দর সুন্দর কালার। ভাই এটার প্রাইস কত?
এটার দামও কিন্তু কম, 850।
850। দেন এটাও এটার কালার না, 850, 850, এটাও সেম 850।
850।
আচ্ছা, এখন কিছু কালেকশন দেখাবো রিজনেবলের মধ্যে। ওয়াইসেল এটার দাম কত ভাইয়া?
650।
650। আচ্ছা, দেন এটা আসছে দেখেন অফ হোয়াইট কালার, হিট, কত?
এই যে হোয়াইট কালার আছে, এটা কিন্তু হিট শেষ পর্যায়ে। 650, 650।
650,
এটা কিন্তু একদম হিট শেষ পর্যায়ে।
সেম 650, 650। এটাও সেম দাম, মাত্র 650।
650। এটি 700, আমার তেমন একটা বেশি নাই এটি।
700। আচ্ছা, এটা দেখেন, এটা কত?
হ্যাঁ, 700 টাকা।
700 টাকা। দেন এটা আছে দেখেন, এটা কত দাম কত ভাইয়া?
এটা ব্ল্যাক শেষ 700।
700 টাকা, 700 টাকা, 700 টাকা।
দুইটা তিন নাম্বারে।
সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আপনারা ভাইদের শপে, পাইকারি যারা নিতে চান। আর খুচরা নিতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকার বাইরে থেকে নিতে পারবেন। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।